আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টাইটেল আর থাম্বনেল দেখেই অনেকেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। এয়ারটেল ধামাকা অফার তিরিশ জিবি মাত্র তিনশো আঠারো টাকায় কীভাবে আমরা কিনবো, চাইলে আপনি বিক্রিও করতে পারেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। তবে একটা কথা বলে রাখি, বিক্রি করার ক্ষেত্রে আপনাকে ওটিপি নিতে হবে, আর নিজের জন্য আপনি একদম ইজিলি নিতে পারবেন। বিশ জিবি দুইশো আট টাকায়, এটাই খুব আশ্চর্যজনক। তারপরে দশ জিবি একশো সাতাইশ টাকায়। অনেকে ভাবছেন হয়তো ভিডিওটা দেখার জন্য, ভিউ বাড়ানোর জন্য এরকমভাবে বলতেছি, আসলেই না, যেমন কাজ তেমন কথা। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এবার শুরু করা যাক ভিডিওটা। আমরা ফার্স্ট অফ অল আমাদের মাই এয়ারটেল অ্যাপসে চলে যাব। এখানে দেখেন আমি উনিশ জিবি বিশ জিবি নিয়েছিলাম, সরি, এখানে উনিশ দশমিক বত্রিশ দেখাচ্ছে। তো আজকে কিনে ফেলছি আর কি, কেনার পরে আমি ভিডিওটা ইয়া করতেছি, অনেকেই চাচ্ছেন সেজন্য। প্রথমে আমরা ইন্টারনেট প্যাকে চলে যাবো। ইন্টারনেট প্যাক, ইন্টারনেট প্যাকে আসার পরে আমরা এখানে খুঁজলে পাবো না। উপরে দেখেন, উপরে একটা লাইন আছে, এটা আমরা একটু ডান দিকে স্লাইড করব। এখানে এই তো টং অফার, এটা অনেকের ইংরেজিতে থাকতে পারে, আবার অনেকের এই আমার এখানে বাংলা সেটিংস তাই বাংলা দেখাচ্ছে। টং অফারে ক্লিক করব। দেখেন টং অফারে ক্লিক করার পরে পঞ্চাশ জিবি মাত্র চারশো আটানব্বই টাকা তিরিশ দিন। এরপরে আট জিবি, তারপরে পাঁচ জিবি, পাঁচ জিবি, এই দশ জিবি দেখেন একশো সাতাশ টাকায় দশ জিবি। এটা এখানে কোনো ঝামেলা নাই, আমি নিজে ইউজ করতেছি এখন, একদম সব কিছুই ইজিলি চলতেছে, সব কিছুই চলতেছে এবং তিরিশ দিনেই মেয়াদ। দশ জিবি একশো সাতাশ টাকা। তারপর বিশ জিবি দেখেন দুশো আট টাকা মাত্র। অনেকেই অবাক হয়ে যাবে এরকম আপডেট পেয়ে, মাত্র দুইশো আট টাকায় বিশ জিবি। এরপরে হচ্ছে তিরিশ জিবি তিনশো আঠারো টাকা, তিরিশ জিবি মাত্র তিনশো আঠারো টাকা। তো কেনার জন্য প্রথমে আপনাকে রিচার্জ করতে হবে আপনার সিমে। এখানে এই বিকাশ নগদ থেকে পেমেন্ট করার কোনো সুযোগ নাই, প্রথমে রিচার্জ করতে হবে। রিচার্জ করার পরে আপনি ইন্টারনেট প্যাকে ঢুকে টং এই অপশনে ঢুকবেন। এরপরে এখান থেকে আপনার যেটা দরকার এটা ক্লিক করে কনফার্ম করে দিলে এক মিনিটের মধ্যে অফারটা চলে আসবে। একদম তিরিশ দিন মেয়াদ আমি দেখাচ্ছি, দেখেন এই দেখেন এটা হচ্ছে আজকে আমি কিনছি কই, এই দেখেন এয়ারটেল ক্লাইম ইন্টারনেট তিরিশ দিন তেরোই সেপ্টেম্বর এই বারোটা দিয়ে কিনছি আর কি আমি, উনিশ দশমিক বত্রিশ আছে। এটা হচ্ছে আমার এই অফারটা তিরিশ দিন পর্যন্ত আমি ইউজ করতে পারবো। এখানে পাঁচশো এমবি একটা আসছিল মনে হয়, এটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে মানে এই দেখেন তেরোই সেপ্টেম্বর পর্যন্ত, আজকে হচ্ছে এই চোদ্দোই আগস্ট আমি সকালে বারোটা দিয়ে কিনছিলাম আর কি, তাহলে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। তো এটা অনেকেই জানে না এই অফারটা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।